সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণহেতবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ।
নমস্কার। সর্বপ্রথম মঙ্গলময়ী মা তারাকে প্রণাম জানিয়ে শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আমি আজকে আলোচনা করব যে কুম্ভ রাশি 2024 মার্চ মাস কেমন যাবে সেই বিষয়ে কিছু আলোচনা করব। তবে তার আগে গ্রহদের গোচরকালীন অবস্থান জানিয়ে দিই। মার্চ মাসে বৃহস্পতি একই জায়গায় থাকছে, কেতু একই জায়গায় থাকছে, অন্যান্য যে গ্রহগুলো শনিও একই জায়গায় থাকছে, মানে রাহু, কেতু, শনি, বৃহস্পতি এগুলো কিন্তু চেঞ্জ করছে না। অন্য গ্রহদের মধ্যে বুধ, শুক্র মার্চ মাসে চেঞ্জ করে যাচ্ছে এবং রবিও চেঞ্জ করছে মার্চ মাসের মিডিলে। শনি গ্রহ যে অস্তমিত আছে সেই অস্তমিত ভাবটা 17 তারিখ থেকে অস্তমিত ভাবটা কেটে যাচ্ছে। তো তারপরেই যেটা হবে, শনি মঙ্গলের একটা যোগ হয়ে যাবে। আজকে সেই নিয়ে কিছু আলোচনা করব। কুম্ভ রাশি তারা কিন্তু খুব উদ্বিগ্নতার মধ্যে আছেন, একটা বিষণ্ণতার মধ্যে, চিন্তার মধ্যে আছেন। মানে 2022-23 এগুলো তো খুব একটা ভালো যায়নি, কারণ সাড়ে সাতি চলছিল, এখনও সাড়ে সাতি আছে। কিন্তু এই যে হঠাৎ করে শনি মহারাজ অস্তমিত হয়ে গেল, শনিদেব অস্তমিত হওয়ার জন্য কুম্ভ রাশি, মকর রাশি এবং কয়েকটি রাশির ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে। আর এই মার্চ মাসে শনি মঙ্গলের যোগটা যখন হবে তখন কিন্তু প্রাকৃতিক পরিবেশের উপর নানান প্রভাব পড়তে পারে, কারণ মার্চ মাসের গ্রহ সন্নিবেশ খুব একটা ভালো থাকছে না। বুধ গ্রহ চেঞ্জ করবে, শুক্র গ্রহ চেঞ্জ করবে, সেটা মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে আপনারা ওই ফলটা পাবেন। মার্চ মাসের প্রথমেই শনি মহারাজ অস্তমিত ভাবটা থাকছে, দ্বিতীয় সপ্তাহ থাকছে, কিন্তু দ্বিতীয় সপ্তাহে, মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহে আপনারা দেখতে পাবেন যে শুক্র গ্রহ গৃহ পরিবর্তন করছে এবং বুধ কিন্তু ঘর চেঞ্জ করছে, গোচরে ট্রানজিট করছে। এর ফলে কুম্ভ রাশির পক্ষে বেশ কিছুটা সমস্যা থেকে মুক্তির একটা উপায় খুঁজে পাবেন, একটা আশার আলো দেখতে পাবেন। তো শনি মঙ্গলের যোগটা আপনারা যেটা মানে বিশেষভাবে সতর্ক থাকবে সেটা হচ্ছে বাসে ট্রেনে সাবধানে যাতায়াত করা। বিশেষ করে যারা দু চাকা চালান, অর্থাৎ বাইক বা স্কুটার চালান, তারা কিন্তু সাবধানে চালাবেন, হেলমেট পরে চালাবেন এবং হঠকারিতা বর্জন করে নিয়মানুবর্তিতা পালন করে এই কাজগুলো করবেন। এবং যারা ড্রাইভিং করেন তারা চার চাকা ড্রাইভিং করলেও একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ শনি মঙ্গল যোগ আমাদের জীবনে নানান সমস্যা আসতে পারে, বিশেষ করে সেটা রক্তপাত বা দুর্ঘটনা আনতে পারে, অগ্নিকাণ্ড আনতে পারে এবং আমাদের প্রাকৃতিক পরিবেশের উপর ভূমিকম্প বা অন্যান্য কোনো রকমভাবে লোকক্ষয়, মহামারী ইত্যাদি ইন্ডিকেট করে। কোনো না কোনো জায়গায় দেখা গেল যে যুদ্ধ বা মহাযুদ্ধ লেগে যেতে পারে। দেখুন, এটা আমি কিন্তু বলছি না, এটা বলছি গ্রহ নক্ষত্রের প্রভাব। তো এই যে গ্রহ নক্ষত্রের যে প্রভাব আমাদের জীবনে চলছে সেটা মার্চ মাসে ভালো কিন্তু যাবে না, কারণ মার্চ মাসে আমাদের প্রাকৃতিক পরিবেশের উপর কিছু প্রভাব পাবেন এবং রাশিচক্রে যে কালপুরুষ যে রাশিচক্র আছে তাতে গ্রহ সন্নিবেশ কিন্তু খুব একটা ভালো থাকছে না। সুতরাং এই সময়টাকে একটু বর্জন করবেন, বিশেষ করে ভ্রমণ, দূর দেশে ভ্রমণ এবং তীর্থ ভ্রমণের ক্ষেত্রে যদি একান্তই বর্জন করা না যায় তাহলে কোনো সুরক্ষা প্রতিরক্ষা নিয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার যদি কোনো প্রতিঘাত থাকে তাহলে আপনি অনেক দিক থেকে বাঁচোয়া। তবে সতর্কতা এবং সাবধানতা অবলম্বন করলে আমাদের নানান বিপদ থেকে মুক্তির সম্ভাবনা এবং আমরা নানান সমস্যা থেকে বেঁচে যেতে পারি। সুতরাং সেই জিনিসটা অবশ্যই কিন্তু মনে রাখবেন, উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। মার্চ মাসে কয়েকটা রাশির সুফল শুরু হবে। কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নর একদমই চিন্তান্বিত হওয়ার কিছু নেই, কারণ সামনে ভালো সুযোগ আসছে, সাফল্য আপনার দোরগোড়ায় চলে আসছে। সেটা কখন আসবে, কিভাবে পাবেন সে ব্যাপারে আমি কিছু উল্লেখ করব। কর্মক্ষেত্র মার্চ মাসে ভালো থাকবে, কর্মে কিছু পরিবর্তন পাবেন, নতুন কিছু যোগাযোগ পাবেন। তবে আপনার রাশিপতি শনিদেব অস্তমিত থাকছে। যখনই রাশিপতি অস্তমিত থাকবে আপনি নিজেকে খুব অসহায় মনে করবেন, মানসিক একটা শান্তির অভাব আসবে, অর্থাৎ আপনার দুশ্চিন্তা আসবে এবং দেহ কষ্ট দেখা দিতে পারে। এই যে ফলটা সেটা বেশি দিন কিন্তু আপনার কাছে থাকবে না, ওই ফলটা আপনি পাবেন মাসের প্রথমার্ধ পর্যন্ত। দ্বিতীয়ার্ধ আপনার পক্ষে যথেষ্ট ভালো হবে এবং সেক্ষেত্রে শনি মঙ্গলের যোগের কোনো প্রভাব আপনার জীবনে, মানে খারাপ প্রভাবটা আপনার জীবনে ফলবে না, আপনি কিছু ভালো ফল পাবেন। কি কি ভালো ফল পাবেন? কর্মে বাধা কেটে যাবে, কর্মে কিছু নতুন যোগাযোগ পাবেন এবং কর্ম ছাড়া আয় উন্নতি বাড়বে, অর্থাৎ হঠাৎ করে অর্থপ্রাপ্তি হতে পারে এবং আপনার লটারি বা কোনো ফাটকা আয়ের যোগ দেখা যায়। কিছু ভালো সময় কিন্তু আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ আপনারা যে সাড়ে সাতির মধ্যে নানান সমস্যার মধ্যে আছেন, ওটা নিয়ে একদমই কোনো দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কারণ নেই। এই সাড়ে সাতির প্রভাব তো আপনার থাকবে, কিন্তু এখন যত দিন আপনার যেতে থাকবে নানান সমস্যার থেকে ভীষণভাবে ভালো আসবে। আরেকটা কথা বলছি, যারা বিদেশ ভ্রমণ বা তীর্থ ভ্রমণ বা কোনো রকমভাবে ঘুরতে ট্রাভেলিংয়ের জন্য ভ্রমণে যাবেন, তারা মাসের দ্বিতীয়ার্ধটা ভ্রমণটা একটু এড়িয়ে যাবেন। আমি পরবর্তীকালে এপ্রিল মাসে যে আলোচনা করব তাতে বিশদভাবে আলোচনা করব, কারণ এপ্রিল মাসের 23 তারিখ পর্যন্ত কিন্তু শনি মঙ্গলের যোগটা থাকছে। গ্রহ নক্ষত্রের প্রভাব রাশিচক্র অনুযায়ী হয়, তো সেই প্রভাবটা আমাদের জীবনে আসে, সেটা আমাদের উপর কিন্তু ভেঙে পড়ে না। বিশেষ করে মার্চ মাসটা দ্বিতীয়ার্ধ এবং এপ্রিল মাসের 23 তারিখ পর্যন্ত শারীরিক বিষয়ে এবং যাতায়াতের বিষয়ে শনি মঙ্গল যোগটা একটু সতর্ক থাকবেন, সাবধানতা অবলম্বন করবেন এবং অ্যাভয়েড করবেন কয়েকটা দিক, যেমন ভ্রমণ বা তীর্থ ভ্রমণ ইত্যাদি এবং বাইরে দূর ভ্রমণ ইত্যাদি। 16-17 তারিখের পর থেকে কুম্ভ রাশির সময় ভালো হতে শুরু করবে। শনি মঙ্গল যোগের প্রভাব খুব একটা আসবে না।
কুম্ভ রাশির ক্ষেত্রে দশম ভাবের কারক হওয়ার জন্য শনি মঙ্গলের যোগটা কয়েকটা ক্ষেত্রে কর্মক্ষেত্রে কিন্তু ভালো ফল আপনারা পেতে আরম্ভ করবেন। আরও কিছু কিছু কথা আমি বলে দিচ্ছি। কর্মক্ষেত্র মোটামুটি মাসের দ্বিতীয়ার্ধে ভালো হবে, ব্যবসা ক্ষেত্রেও কিন্তু তুলনামূলক ভালো আসবে। ব্যবসা ক্ষেত্রে চৈত্র মাস যখন পড়ে যাবে তখন থেকে কিছুটা আপনাদের ভালো হতে শুরু করবে। অর্থাৎ কর্মক্ষেত্র কুম্ভ রাশির ভালো, কর্মে কিছু পরিবর্তন পাবেন, কিছু যোগাযোগ পাবেন, নতুন কিছু যোগাযোগের সম্ভাবনা, এবং ব্যবসা ক্ষেত্রেও কিন্তু ভালো থাকবে। এবং প্রেম, বিবাহ বা দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে কুম্ভ রাশির দ্বিতীয়ার্ধ ভালো হবে। দ্বিতীয়ার্ধে আপনাদের কোনো দুশ্চিন্তা নেই। যখনই দ্বিতীয়ার্ধে অর্থাৎ 15 তারিখের থেকেই বুঝতে পারবেন, 16-17 তারিখের থেকে এই ফলটা পেতে আরম্ভ করবেন, তখন থেকে বুঝবেন আস্তে আস্তে আমার সমস্ত দিক থেকে ভালো হতে শুরু করেছে। 2024-এর মার্চ মাসটা প্রত্যেকটি রাশি লগ্নের ক্ষেত্রে একটু চিন্তনীয় ব্যাপার। তো গ্রহ নক্ষত্রের প্রভাবটা যতদিন থাকবে ততদিন এই প্রভাবটা আমরা পাবো, তারপরে কিন্তু আমরা পাবো না। তো এই মার্চ মাসে এমন কিছু গ্রহ সন্নিবেশ থাকছে যার জন্য আমাদের প্রাকৃতিক পরিবেশের উপর বেশ কিছু সমস্যা আসতে পারে, সেই ব্যাপারটা থেকে আপনারা সতর্ক থাকবেন। কুম্ভ রাশির ক্ষেত্রে একটা কথা বলে দিচ্ছি যে আপনাদের পারিবারিক জীবন ভালো হবে মার্চ মাসের দ্বিতীয়ার্ধ থেকে বললাম ভালো হবে, এবং যারা তীর্থ ভ্রমণে যেতে চাইছেন তাদের তো বললাম যে আপনারা এড়িয়ে চলবেন। তবে কুম্ভ রাশির ফাটকা আয়ের কিছু যোগাযোগ আছে, আপনাদের আস্তে আস্তে ভালো সময় শুরু হচ্ছে,
সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
এই যে সাড়ে সাতির পিরিয়ডে আপনারা দুশ্চিন্তার মধ্যে আছেন তা থেকে কিছুটা মুক্ত হবেন, আস্তে আস্তে আপনার শুভ হতে শুরু করবে। যাই হোক, আজকে আর সময় নেব না, আপনারা রাশিফল দেখতে থাকুন। পরবর্তীকালে আমি সাপ্তাহিক রাশিফল নিয়ে হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি। এছাড়া রবিবার দিন রাত 10টায় লাইভ অনুষ্ঠানের দিকে চোখ রাখুন। আর যারা চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে নোটিফিকেশন পেতে আপনার সুবিধা হবে। ঈশ্বরের কাছে কামনা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।